আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি বারফির রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ টেস্টি আর একটু ইউনিকভাবেই এটা ট্রাই করেছি। আপনারাও করতে পারেন এভাবে, দীর্ঘদিন ফ্রিজে রেখে খেতে পারবেন। ঈদের 1-2 সপ্তাহ আগে এটা তৈরি করে রেখে দিলেও কিছু হবে না। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন এখানে ঘি। ঘিটা একটু মেল্ট করে আমি এখানে দিয়ে দিলাম 1/3 কাপ বেসন। বেসনটা আমি অল্প করে দিয়েছি, আপনারা চেষ্টা করবেন অল্প করে দিতে। অন্যান্য ইনগ্রেডিয়েন্টস যদি আপনারা বেশি বাড়াতে চান সেক্ষেত্রে বেসনটাও আপনারা বাড়িয়ে দিবেন। আমি যে পরিমাণে দিয়েছি সেটাই ফলো করার চেষ্টা করবেন, দেখবেন কতটা টেস্টি হয় এই রেসিপিটি। ভালো করে আমি ভেজে নিয়েছি বেসনটা। এবার এখানে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন ক্যাশুনাট আমি গুঁড়ো করে নিয়েছি সেটা। ক্যাশুনাট আর মিল্ক এখানে দেওয়াতে এই বারফিটা অসাধারণ হয়েছিল। 2 থেকে 3 মিনিট এভাবে আমি ভেজে নিয়েছি। চুলার আঁচটা অবশ্যই খেয়াল করতে হবে, মিডিয়াম টু লোতে রেখে এটা একদম ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজা যাবে না, অল্প আঁচে ভেজে নিলে এটার টেস্ট অন্যরকম হবে। এখন আমি 2 টেবিল স্পুন এখানে পাউডার মিল্ক দিয়ে দিলাম, আবারও একটু ভেজে নিচ্ছি। আর এখন ভেজে নিতে হবে এভাবে ডলে ডলে, ভিতরে যেন কোনো দানা দানা না থাকে। ভালো করে এভাবে একটু চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নিতে হবে। ব্রাউন কালার চলে আসছে। এখন আমি এখানে অ্যাড করে দিব লিকুইড মিল্ক। প্রথমে আমি হাফ কাপ দিয়ে দিব, পরবর্তীতে আরও কিছুটা দিব, সেটা পরিমাণটা অবশ্যই আপনাদেরকে বলে দিব। এখন চুলার আঁচটা লোতে রেখে ভালো করে একটা আঠালো টাইপ যাতে হয় সেইভাবে ভেজে নিব। দেখুন মিল্কটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে আবারও 3 টেবিল স্পুন পাউডার মিল্ক অ্যাড করে দিব। স্টেপ বাই স্টেপ আমি ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে অ্যাড করেছি। এখন আবারও 3 টেবিল স্পুন এখানে পাউডার মিল্ক অ্যাড করে দিলাম। এরপরে একটু শক্ত হবে, এখানে আমি লিকুইড মিল্ক আরও 1 টেবিল স্পুন অ্যাড করব।
এইভাবে আপনারা একটার পরে একটা যদি অ্যাড করেন, এর টেস্টটা একটু অন্যরকম হয়। লাস্ট পর্যায়ে আমি লিকুইড মিল্কটা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এবার কিন্তু একটু ভালো করে এভাবে মিক্স করতে হবে। এখন আমি এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখানে কোনো ধরনের চিনি আমি ইউজ করিনি, আপনারা ইচ্ছে করলে চিনিও দিতে পারেন। তবে কনডেন্স মিল্কের যে রেসিপিগুলো আমি তৈরি করি সেগুলোর টেস্ট একটু আলাদা হয়, অনেক বেশি টেস্টি হয়। হাফ কাপ দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। এখন আমি এখানে অ্যাড করে দিব অরেঞ্জ ফুড কালার 3 থেকে 4 ড্রপের মতো। কালারটা যাতে নাইস আসে সেজন্যই আমি দিয়েছি। এখন দেখুন কতটা নাইস লাগছে। আর এভাবে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত প্যান থেকে ছেড়ে আসছে, শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি যখন শেপ দিব, যে কোনো শেপ আপনারা দিতে পারেন, তখন যাতে হাতে লেগে না যায়। এভাবে একটু টাইম নিয়ে ধৈর্য ধরে ভালো করে ভেজে নিব। দেখুন প্যান থেকে ছেড়ে আসছে। আর কিছুক্ষণ আমি চুলায় রেখে চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে আর হাতেও লাগছে না। এখন এভাবে একটা শেপ দেওয়ার জন্য সাজ নিয়েছি। আপনাদের কাছে যেটা আছে সেটা দিয়েও করতে পারেন, অথবা হাত দিয়েও এভাবে শেপ করে দিতে পারেন। এখন আমি এভাবে বের করে নিয়েছি। আর ঘিটা দিলে দ্রুত বের হয়ে যাবে। একটা ফ্লাওয়ার হয়ে গিয়েছে এখানে। এভাবে আমি সবগুলো বরফি তৈরি করে নিব। আর হাতেও কিন্তু লাগছে না। আর যদি মনে করেন যে হাতে লেগে যাচ্ছে, তো হাতে একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে আর হাতেও লাগবে না। খুব ইজিলিভাবে বের হয়ে যাচ্ছে। এটা আপনি 15 দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেলেও নষ্ট হবে না। এতভাবে ভাজা হয়েছে এটা, আর যখন মুখে দিবেন তখন বুঝতে পারবেন এটার টেস্ট। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন চেরি, বাদাম যে কোনো কিছু দিয়ে আপনারা ডেকোরেশন করে নিতে পারেন। দেখতেও সুন্দর লাগছে আর খেতে মাশাআল্লাহ অসাধারণ ছিল। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।